এই মালিকের পুরো অবস্থা দেখেন, সারা শরীর পুরো ইঞ্জিন অয়েল দিয়ে ভরে গেছে। এত খারাপ পরিস্থিতি, সত্যি এই সব মানুষকে দেখলে আমাদের সত্যি খুবই খারাপ লাগে। আপনাদের কাছে অনুরোধ থাকলো যে আপনাদের বাড়ির আশেপাশে এইরূপ গৃহহীন, মানসিক ভারসাম্যহীন মানুষ যদি দেখেন, কিছু পারেন না পারেন একবেলা খাবার দিবেন, কারণ ইনারা আমাদের উপরই নির্ভর করে থাকে। হয়তো এই মালিককে আমরা আজকে সেবা যদি না করতাম, ভবিষ্যতে আরও বিশাল অসুস্থ হয়ে পড়তো মালিক।
क्या नाम है ये? DIBT কি রে?
দীপক, দিব্যা না क्या है?
দিব্যা,
দেখো তো পকেটের মধ্যে কি আছে। ইনার পকেটে রয়েছে
দীপ্তি নাম, দীপ্তি।
100, 200, 220, 222 টাকা পকেটে পেলাম আমরা। আর পকেটে রয়েছে দেখ কি কি আনওয়ান্টেড জিনিস কালেক্ট করেছে দেখা। আপনারা দেখেন মালিক পকেটের ভেতরে কি কি ভরে রেখেছে, আলু, পেঁয়াজ, লঙ্কা। মালিকের মানসিক পরিস্থিতি এতটাই খারাপ, মালিক রাস্তার পাশে পড়ে থাকা নোংরা যা যাবতীয় জিনিস পকেটে ভরে রেখেছে।
তো আপনারা দেখেন যে মালিকের হাতে, ডান হাতে DIPTY দীপ্তি না, দীপ্তি নাম লেখা আছে মালিকের হাতের মধ্যে, ডান হাতে মালিকের হাতে দীপ্তি নাম লেখা আছে। হয়তো এই মালিক আগে দীপ্তি নামে মেয়েটাকে খুব ভালোবাসতো, হয়তো সেই মেয়েটা মানে মালিককে ধোকা দিয়েছে বলে মালিকের পরিস্থিতি এরকম হতে পারে। আর এই মালিকের বাড়ি হলো আসামে আছে। আপনারা যদি কেউ আসাম থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা বিশেষ করে ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই মালিকের বাড়ি আসামে আছে। এই মালিকের পরিস্থিতি খুবই খারাপ আছে। আর এই মালিকের হাতের মধ্যে দীপ্তি নাম লেখা আছে। হয়তো এই মালিকের দীপ্তি নামটা হয়তো মালিক যাকে ভালোবাসতো, হয়তো সেই মেয়েটার নাম আছে দীপ্তি।
যে আমরা কেন ভিডিও করছি। আমরা চাইলে তো গোপনে এই কাজ করতে পারি, কিন্তু বন্ধুরা বা দাদা ভাইয়েরা, আমরা এই কারণেই ভিডিও করি যে আমাদের ভিডিও দেখে তাদের বাড়ি অবধি খবরটা পৌঁছায়। এরূপ গৃহহীন মানসিক মানুষদেরকে আমরা বাড়ি অবধি পৌঁছাতে, মানে খবরটা পৌঁছাতে পারি। আরেকটা বিষয়, আমাদের দেখে যেন আরও কেউ নতুন কোনো টিম তৈরি করতে পারে, আমাদের মতন সেবার কাজ করতে পারে। কারণ আমাদের একার দ্বারা সম্ভব না প্রত্যেকটা জায়গায় গিয়ে কাজ করার। তাই আমি চাই আমাদের মতন যেন আরও টিম তৈরি হোক, এইরূপ অসহায় মানুষ, গৃহহীন মানুষের পাশে দাঁড়াক। এই কারণেই আমরা ভিডিও করি।
ভিডিও করার মূল উদ্দেশ্য হলো বাড়িতে খবর দেয়া।
এটাই হচ্ছে ভিডিও করার মূল উদ্দেশ্য।
না, এটা না, আরেকটা।
আরেকটা উদ্দেশ্য রয়েছে, এই ভিডিও থেকে যা কিছু রেভিনিউ, যা কিছু টাকা আসবে, সেই টাকা দিয়ে আমরা এরূপ গৃহহীন মানুষের পাশে কাজে লাগাই।
তোমার আশা করে আসো ভিডিও দেখি গাড়ি ঘোড়া দিয়ে কি করা যায়।
হুম,
করে চলে যাবা, এই গলিটাতে একটা পড়বে, আর আশেপাশে দুইটা
হ্যাঁ হ্যাঁ, দুইজন আছে তো, ঠিক আছে, আমরা এটা করে যাচ্ছি। ওটা ওটা
হয়ে যাবে না? না,
তো এই মালিক বলছে মালিকের এখন খিদে নেই, মালিক পরে খাবে। তো খাবারটা আমি দিয়ে দিলাম মালিক, बाद में खा लीजिएगा, ठीक है।
গামছা ধুইয়া দাও, ধুইয়া চিবিলে না আছে। হ্যাঁ,
देखिए खुशी है, हाई कर दीजिए ऐसे, हाय।
মেশিনে কি পাক্কা দিলে রেখে হ্যাঁ দিনি।
হুম।